মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর গ্রামে গঙ্গার ভাঙন অব্যাহত। এরই মধ্যে গ্রামের জামে মসজিদটিও ভাঙনের মুখে দাঁড়িয়ে রয়েছে। বৃহস্পতিবার নদী পাড়ে মসজিদের পাশে বস্তার কাজে নিম্নমানের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল স্থানীয় বাসিন্দারা। এদিন নদী বাঁধের কাজ পরিদর্শনে আসেন chief engineer Gora Chand Dutta, superintendent engineer Pradip Bhattacharya, মানিকচকের B D O Anup Chakraborty সহ কয়েকজন ইঞ্জিনিয়ার। তাদের সামনেই ক্ষুব্ধ গ্রামবাসীরা ঠিকাদারের প্রতিনিধিদের ওপর ক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি শান্ত করতে এগিয়ে আসেন chief engineer Gora Chand Dutta, superintendent engineer Pradip Bhattacharya এবং বিডিও অনুপ চক্রবর্তী। কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে পৌঁছান sub divisional officer Pankaj Tamang. স্থানীয়রা আধিকারিকদের সামনে দাবি তোলেন, কাজ যদি হয় তবে তা সঠিকভাবে করতে হবে, অন্যথায় কাজ বন্ধ থাকবে। প্রায় এক ঘন্টা পর chief engineer Gorachand Dutta, superintendent engineer Pradip Bhattacharya এবং বিডিও অনুপ চক্রবর্তীর আশ্বাসে পরিস্থিতি শান্ত হয় এবং কামালতিপুর জামে মসজিদ পাড়ে বস্তার কাজ পুনরায় শুরু হয়। চিফ ইঞ্জিনিয়ার ও সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার জানান, আগামীকাল থেকে পাঁচটি করে নৌকা কেবল কামালপুর জামে মসজিদের পাশে বস্তার কাজে নিযুক্ত থাকবে। এসডিও পঙ্কজ তামাং স্থানীয়দের উদ্দেশ্যে বলেন, গত বছর ইরিগেশন ডিপার্টমেন্ট মসজিদটিকে রক্ষা করার জন্য এর পাশে বস্তার কাজ করেছিল, ফলে মসজিদটি রক্ষা পেয়েছিল। এজন্য গ্রামবাসীরা গত বছর ইরিগেশন ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানিয়েছেন। আজ আমরা আবার এসেছি, মসজিদটিকে বাঁচানোর জন্য আমরা সব রকম ব্যবস্থা নেব। যে সমস্ত পরিবার জল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বা যাদের বাড়িঘর গঙ্গার ভাঙনে পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, তাদের স্থানীয় স্কুলগুলিতে যেতে বলা হচ্ছে। তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে department. Superintendent engineer Pradip Bhattacharya জানান, গোপালপুরের ভাঙন কবলিত অংশে বিহারের প্রযুক্তিতে অর্থাৎ বাঁশ ব্যান্ডেলিং কৌশলে প্রকল্পে কাজ করা হবে। এই পদ্ধতি সফল হলে মালদার অন্যান্য ভাঙন কবলিত এলাকাতেও এই পদ্ধতি অনুসরণ করা হবে। Bureau report, Sonar Bangla news T V.
করেছে বিহারের লোকজন আমাদের সঙ্গে জয়েন্ট ইন্সপেকশন করেছে। ওরা বলছে আমরা বিহারের দিকে এই জিনিসটা করি, আপনারা করে দেখতে পারেন। আমরা আজ পর্যন্ত সেটা করিনি, আমরা ওটা আজ পর্যন্ত দেখিনি।
করেন স্যার, করেন, যেটা সুব্যবস্থা হয় করেন স্যার, যেটা ভালো মনে।
সেটা কি ব্যাপার? সেটা হচ্ছে এরকম বাঁশ দিয়ে খাঁচা বানানো হবে, তার মধ্যে জাল থাকবে, বাইরের দিকে জাল থাকবে, লোহার জাল।
বড় খাঁচা সাত মিটারের।
এবার তার মধ্যে এমনি নাইলন প্লেট না, শুধু বালির বস্তা ভরে মুখ যেরকম সেলাই করে করে ওটা নামিয়ে দেওয়া হবে। তো এবার তার মধ্যে এইভাবে আস্তে আস্তে ভেতরে ভরা হবে। এটা বিহারে ওরা করেছে, আমরা আজ পর্যন্ত করিনি। ওইটা ওটা পরীক্ষামূলকভাবে করা হচ্ছে, ঠিক আছে। আমাদের এখানে পরীক্ষামূলকভাবে, পরীক্ষায় ফেলও করতে পারে, পাশও করতে পারে। যদি পাশ করে তখন আমরা আস্তে আস্তে এই মেথডগুলো গঙ্গার পাড়ে নানা জায়গায় ইউজ করব।
তোমাদের এখানে বাস আছে? বাস বানাচ্ছে তো? মোটা বাস আছে? হ্যাঁ, সাত মিটার মানে তোমার হচ্ছে একুশ ফুট বাস লাগবে। দেখো সাহেব কিন্তু বারবার একই কথা বলছে।
লেবার তো তোমাদের লোকালি লেবার, লোকালি লেবার যদি না বুঝে তাহলে
আমি তাহলে লাভ কি আছে বলো?
এই মফিজুল, লেবার তো তোমার লোকাল লেবার না, লোকাল লেবার তোমার নিজের এলাকার লোক মাটি
সেটাই তো বলছি, সেটাই তো বলছি।
ভাবার ব্যাপার আছে।
কামালতিপুরে এই মসজিদটা সংকটের মুখে। গত বছর এরিকালচার ডিপার্টমেন্টের কাজ হয়েছিল, তার জন্য কিন্তু বেঁচে আছে, কিন্তু এই মুহূর্তে একটু সিচুয়েশন রয়েছে খারাপ। মানে আপনারা দেখলেন, কি দেখলেন স্যার, কি বলবেন এই ব্যাপারে মসজিদের?
আহ, এবার আহ, যেটা আহ, দেখছি, আহ, আমাদের আজকের এই ভিজিটে আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, জাস্ট এই আহ, মানে এই এই সিচুয়েশনটাকে ওভারলুক করার জন্য। এক্সিকিউটিভ সাহেব পাটনাতে গিয়েছেন একটা জরুরি মিটিংয়ে। তো ডিএম স্যার নির্দেশ অনুযায়ী আমি, বিডিও সাহেব আছি। হ্যাঁ, গঙ্গার জলটা বাড়ছে, এটা আপনারা জানেন। হ্যাঁ, যে ফরাক্কাতে আমি জা- জানতে পারছি এখন ইদানিং যে ফরাক্কাতে, I don't know, maybe কিছু আহ, মানে ফারাক্কাতে কোনো কারণে জল আটকার কারণে এই ফরাক্কা থেকে এই স্ট্রেচে জল বাড়ার কারণে এই এফেক্টটা হচ্ছে। তো সেটা ফারাক্কা ব্যারের সঙ্গে আহ, চলছে, আমাদের কমিউনিকেশন চলছে, যাতে ওই জলটা যদি ওরা একটু বেশি করে ছেড়ে দেয় তাহলে অবশ্যই ওই জলটা এতটা এ হবে না। তো যাই হোক, that is another process. But এখানে যেহেতু আমাদের টেকনিক্যাল চিফ ইঞ্জিনিয়ার সাহেবরা এসছেন, ইমিডিয়েটলি ওনারা আহ, কাজটাকে বাড়িয়ে আরও কিভাবে বিশেষ আমাদের তো এখানে মসজিদ আছে। লাস্ট ইয়ার তো আপনারা জানেন যে ইরিগেশন দপ্তর খুব সুন্দর কাজ করেছে, আপনারা অ্যাকসেপ্টও করে নিয়েছেন, হ্যাঁ না, আপনারা অ্যাকসেপ্ট করে নিয়েছেন আর খুব সুন্দর করে বাঁচিয়েছে। এবারও কিন্তু ইরিগেশন বাঁচানোর চেষ্টাতেই আছেন। ওই জন্যই চিফ সাহেব এসছেন, আমরা এসছি। এবং শুধু এটা না, আমরা আপনাদের সবাইকে, আমরা এখনই আপনাদেরকে বললাম যে আপনারা একটা স্কুলে শিফট হয়ে যান বা এই এই যাবতীয় জিনিস আমাদেরকেও স্টেপ নিতে হবে, এখানে আহ, নিতে হবে। মেম্বার সাহেবকে আমরা বললাম। তো এখনই খুব বেশি ডেঞ্জার লেভেল আমরা ফিল করছি না, বাট আমাদেরকে সতর্ক হতে হবে। এবং ইরিগেশন দপ্তরটা ইমিডিয়েটলি, যেটা চিফ সাহেব বলেছেন, ইমিডিয়েটলি ওনারা মসজিদকে বাঁচানোর প্রক্রিয়াটা আজকে থেকেই শুরু করে দেবেন।
স্যার, স্থানীয় একটু ক্ষোভ করছেন যে একটা করে নৌকা বা দুটো করে নৌকা আছে, তো নৌকাটা বাড়ানো হোক, তার জন্য তারা কিন্তু কিছুক্ষণ আটকে রেখেছিলেন কাজটা।
না, ওটা তো ডিসিশন হয়ে গেছে চিফ সাহেব, ওটা অলরেডি বাড়ানো হবে। আহ, পাঁচটা না ছটা? হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচটা না ছটা, আহ, মানে ন- ছটা বললেন উনি, ছটা নৌকা কিন্তু ওনা ওনারা বাড়াবে।
স্যার, দক্ষিণে একটু ভাঙন হচ্ছে, আপাতত সামনে হচ্ছে না গোপালপুরে, কিন্তু কামালতিপুরের দক্ষিণ অংশে মসজিদের এই জায়গাটা ভাঙন হচ্ছে, এই ব্যাপারে কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে নিচ্ছি, আমরা দেখে নিচ্ছি, আমরা সব দেখে নিচ্ছি, চিফ সাহেবও থাকছেন, আমরা দেখে নিচ্ছি।
ধন্যবাদ স্যার, thank you.
Thank you.
নৌকা বন্ধ করে দিয়েছিল কিছুক্ষণের জন্য, কেন?
কারণ যে ওটা ইরিগেশন ডিপার্টমেন্টের ব্যাপার আছে, ওরা কি বলতে চাইছে আমাদের মানে ব্রেনে খাটছে না।
মানে
ওরা প্রায় বলছে নৌকা এ- এ- এ বলে চলে যাচ্ছে যে নৌকা লাগাও, আর এরা চলে গেলে আবার ওরা ইরিগেশন আবার এ- হ্যাঁ, কম বলেই বন্ধ করা হয়েছে, একটা দুটো চলবে।
আচ্ছা, নৌকার সংখ্যা কম বলে কি বন্ধ করে দেওয়া হয়েছিল কাজ? ইতিমধ্যে কি কাজ শুরু হচ্ছে আজকে?
ইতিমধ্যে তো দুটো নৌকা আজকে হয়েছে, আর আজকে আশ্বাস দিল আমাদের যে কাল কাল থেকে পাঁচ ছটা নৌকা আপনারা লাগান, আমরা দায়িত্ব নিচ্ছি, পাঁচ ছটা করে নৌকা লাগান, নিজের মতো কাজ করো যেন মসজিদটা বেঁচে যায়, এই আশ্বাসটা আমাদের আজকে দিচ্ছি।
কটা করে? হুম হুম কি বললেন?
আর বললো যে এখানকার মানুষের শোচনীয় অবস্থা, যদি ওরা এই বন্যার এফেক্টে পড়ে বা জলের বা কাটানে পড়ে তো তারা স্কুলে শিফট হতে পারে, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করে দিতে আগ্রহী।
হুম
যদি কোনো রকম অন্য- অন্যত্র সরে যাওয়ারও চেষ্টা করছে যে কোথাও কোথাও যদি ভেস্টল্যান্ড পাওয়া যায়, তাও এটা দেখেও আমাদের বলে গেল যে ভেস্টল্যান্ড আমরা গিয়ে আমাদেরকে আপনাদেরকে বসিয়ে দেব।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম, বাড়ি কামালপুর।
বাড়ি? মসজিদের অবস্থা এখন এই মুহূর্তে কেমন?
মসজিদের অবস্থা সেরকম ঠিক নাই। আমরা কাজ চাইছি, আমরা কাজ হলে মসজিদটাকে রক্ষা করতে।
বলছি আজকে একটি নৌকা এসেছিল, কিন্তু স্থানীয় লোক সব ক্ষুব্ধ হয়ে কিন্তু কাজ বন্ধ করে দিয়েছিল কিছুক্ষণের জন্য।
হ্যাঁ, বলেছিলাম, আমি উপরকেও বলেছিলাম যে স্যার কিছুটা নৌকাটা বাড়ান। উনি বলেছিল আমি সকালে আসবো, আপনাদের দেখছি, দেখে আপনাদেরকে বলবো। আমি ফোন করেছিলাম, বিডিও সাহেবকেও ফোন করেছিলাম আর বড় ইঞ্জিনিয়ারকেও ফোন করেছিলাম।
সবাই এসেছেন?
হ্যাঁ, এসছে।
বলছি ইতিমধ্যে নৌকা কি চালু হচ্ছে? কি বললো? তারা তো ক্ষোভ করেছিল যে একটা নৌকাতে কাজ হবে।
তারা বলেছিল কাল থেকে পাঁচটা ছোটো নৌকা দিবে।
আপনার নাম?
মুজিবুল, আমি কামালপুরের সদস্য মেম্বার।
আপনি?